তিরিশ দিন সিয়াম সাধনের পর ঈদকে স্বাগতম জানানোর প্রচেষ্টা আমার অর্ধাঙ্গিনী নাজনীন রহমান
ছি ছি ছি, মুসাম্মদ।
ওরফে আইরিন এই সুন্দর কাজটি করেছে। ঈদ মোবারক। বুঝতেই পারছেন আমরা কই যাচ্ছি। আমরা এখন মাতৃমণির মেট্রো স্টেশনে আছি। আমরা আলামেদা পার্কে যাব, সেখানে আমাদের ঈদের নামাজটা আদায় করব। ওখানে আটটার দিকে জামাত। সুতরাং সবাইকে ঈদ ঈদুল ফিতরের শুভেচ্ছা। আমাদের এখান থেকে ইন্টেন্ডেন্ট এখন, তারপর আঞ্জুস, তারপর আখয়স, আমরা আগের এরিয়া, তারপর আলামেদা। তো চার মিনিটের পথ, তারপর হাতে দশ মিনিট থাকবে। ইনশাল্লাহ আমরা সময় মতোই পৌঁছাতে পারবো আশা করি। আর ছয় মিনিট বাকি। দুই বাঙালি ভাই পরিচিত। লিফটে উঠলাম, উপরে উঠবো। আবার আরেকটা লিফটে উঠছি। দেন এদিক দিয়ে এই রোদ উঠছে, জামাত দেখা যাচ্ছে,
জমায়েত হয়েছে আমার বান্দা বান্দিরা, এরা কি চায়? ফেরেশতাদেরকে আল্লাহ পাক প্রশ্ন করেন, সুবহানাল্লাহ, এরা চায় কি?
রোদ উঠিয়ে দিয়েছে। ওই পাশে একটা জামাত, এই পাশে একটা জামাত।
এরা চায় কি? এরা কি চায়? এরা কেন এখানে জমা হয়েছে? কোন ফেরেশতা আজকের এই দিনে যে সমস্ত বান্দা বান্দিরা হ্যাঁ বিনীত আলামেদা জামে মসজিদের পক্ষ থেকে এই অর্গানাইজ করা হয়েছে এই সুন্দর পরিবেশের। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি না বেজার? আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ।
الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الحمد لله. أتقن كل شيء خلقه فلا يماثله فلا يماثل ولا يضاهي ولا يدركه بشر. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
জামাত চলছে, পুরুষের জামাত, মহিলাদের আমাদের সেই প্রিয় আলামেদা পার্ক। এইমাত্র ঈদের জামাত শেষ হলো, ঈদের নামাজ শেষ হলো এইমাত্র। শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের উনত্রিশটা রোজাই আমরা সম্পূর্ণ রোজা পালন করতে পেরেছি বলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা।
আল্লাহ আমাদের এই রোজা নামাজগুলো কবুল ও মঞ্জুর করুক। আমিন আমিন আমিন। তার বান্ধবীদের সঙ্গে দেখা করতে গেছে বান্ধবীদের বাসায়। তো আমি আসছি আমার আগের বাসার রাস্তায়। চাল নিতে হবে, বাসমতি চাল, কারণ রাত্রে আরও কিছু সদাই নিতে হবে। আজকে রাত্রে আমার বাসায় দাওয়াত, বাংলাদেশি কিছু কমিউনিটি আছে আমাদের বন্ধু বান্ধব, তাদেরকে বলেছি আসার জন্য, একটু আড্ডা মারা, একসঙ্গে একটু গ্যাদারিং করা, ঈদের দিনটা উদযাপন করা, একটা সুন্দর সময় হয়তো বা আমরা পার করব। প্রবাসে ঈদের দিনটা প্রবাসীদের কেমন কাটে সেইটা একটু বোঝানোর জন্য, যদি সামান্য বুঝাতেও পারি তাহলে সেটাই হচ্ছে আমার এই ভিডিও করাটার সার্থকতা। এই যে আমি আমার আগের বাসার গেটের সামনে, এখন এটা পর, এক সময় খুব আপন ছিল, আমার চিরচেনা পিঙ্গোদোস, এখন এটা অনেক দূরে। পিঙ্গোদোসে ঢুকলাম, নিলাম তিনটা রিসলদি কামারাও আর একটা বাখালাও। এটা হচ্ছে কড ফিশের কাটলেট, বাখালাও বাখালাও এটা হচ্ছে এটা। ক্ষীরের পাও নিব আঠেরো সেন্ট করে এক এক পিস, তেইশ সেন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠেরো সেন্ট করেছে। এটা দশটার মতো নিব। এবং সঙ্গে দুইটা ডোনাট চকোলেট, এটা এটা নিলাম, বাপ বেটা খাবো। দুধ নিতে বলছে, আচ্ছা চাল দুই কেজি নিয়ে নিই, বাসমতি বাসমতি আর দুধ। গার্দ কাউন্টার আজকে খালি, রোববার।
Bom dia. সবসময় তো আমরা আমাদের পরোটা মাংস সকালবেলা খাই, তো আজকে চিন্তা করেছি আজকে পর্তুগিজ যে ফুডগুলা হালাল সেই ফুডগুলো আমরা খাই। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি যদিও দেখিয়েছি কি কি কিনছি, একটা donut, chocolate donut, pastel de nata, rissole de camarão, এটা হচ্ছে চিংড়ির, এটা বাখালাও, এটা হচ্ছে কডফিশের কাটলেট, আর দুইটা হচ্ছে cheese ball, cheese pão, sorry cheese pão. Same আমার এবং আমার ছোট ছেলে, বড় ছেলে ভিতরে খাচ্ছে। আর কোক এবং সেভেন আপ টাইপের পিঙ্গো দোসের প্রোডাক্ট এসে করেছি। তো আজকে ঈদের সকাল এটা দিয়ে আমরা শুরু করছি। মোবারক, নাও এদিকে, হ্যাঁ খাও, এই তো তোমার হাতে নাও। পাস্তাল দিন নাটা দিয়ে ওর আজকে ঈদের দিন শুরু করলাম আমরা। ধন্যবাদ সবাই। আমার দুই ছেলে ঈদের জামা পরেছে। আয়মান, সে ঈদ মোবারক।
Eid Mubarak.
আব্বু হাত উঠা, হাত নাড়াও, হাত নাড়াও, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক। আমাদের মেহমান, আমাদের মেহমান আইজা, আইজা বলি, গুড বয় আমাদের আয়ান। মাশাআল্লাহ, মোটামুটি আমার বাসায় লোকজন আসা শুরু করছে, খুব ভাল লাগতেছে। মেহমান এখনো আসা বাকি, এর মধ্যে আমার বড় ছেলে শুয়ে পড়েছে, সে খুব ছকে চলে। এখানে আমার ছোট ছেলে সে ড্রয়িং এর প্রস্তুতি নিচ্ছে, তার স্কুলের এক্সাম আছে। আর এখানে আয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বাহ বাহ, চমৎকার একটা আমাদের সূরা ফাতিহাটা পাঠ করলো। এই যে আমাদের, ওর নাম কি জানি, আইজা, আইজা বুড়ি, আর পিছে হচ্ছে আয়ান, ওর ভাই বোনেরা। আমাদের স্বল্প আয়োজন, এটা হচ্ছে টমেটো চাটনি, এটা চাইনিজ ভেজিটেবল, গরুর মাংস, চিকেন টিক্কা, সালাদ, ডিম চপ, গরু পোলাও, ভাত। এখানে যাচ্ছে আয়ান, টাটা টাটা দিয়ে দাও, টাটা টাটা। হ্যাঁ আবার আসবেন ভাবি, ওকে, আল্লাহ হাফেজ। ওদের মেহমানরা এসে পড়ছে, সারোয়ার ভাই, তার ছেলে মেয়ে। মাইসিরা, কি অবস্থা তোমার? ঈদ মোবারক। দোকান কি বন্ধ করে আসতে পারছেন নাকি? আচ্ছা ভালো করছেন, একবার এসেছেন। কই আসেন আসেন। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। কই ওরা কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ফটো সেশনের জন্য সবাই ব্যস্ত।
মানে বুঝে, মানে বাইরে যায় না তো, বাইরে টোটালি যায় না তো।
আসছেন নিজের ইচ্ছায়, যাবেন আমাদের ইচ্ছা।
চকলেট
হ্যাঁ প্রচন্ড ঝাল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিনবার আলহামদুলিল্লাহ বললাম, কারণ সবাই যে আসছে লো খুব ভালো লাগে। মুজিব ভাইটা আসতে পারলো, অসুস্থ হয়ে পড়াতে মুজিব ভাইটা পারলো না।
আয় আরবি মিষ্টি খাইতে হবে কিন্তু।
এই যে খাচ্ছে, খাও খাও, মুখে দাও দেখি। আমাদের পালা সবাই চলে যাচ্ছে, আমাদের খুবই খারাপ লাগছে। আবার ইনশাল্লাহ বৃহস্পতিবার দিন আবার দেখা হবে। সারোয়ার ভাইদের বাসায় বৃহস্পতিবার দাওয়াত দিছে, ইনশাল্লাহ ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হবে। ওকে লুবনা আপা thank you, Ratna আপা thank you, Dipa আপা thank you,
ভাই, আপনাকেও ধন্যবাদ।
বাচ্চাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হাফেজ, thank you, thank you uncle, thank you, thank you so much, thanks for coming.
দুইটা।
বিদায়ের পালা।
এমন আমার খাওয়ার নাই। দেড়টার সময় আমার ছেলে।
সারোয়ার ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই। আঙ্কেল আসবা, হ্যাঁ চিনলাম যাচ্ছে, আমরা একটু এগিয়ে দিয়ে আসি। একটা সুন্দর কোয়ালিটি টাইম আমরা পার করলাম। এখন রাত বারোটা বেজে গিয়েছে। ওরা চলে যাচ্ছে, মেট্রো দিয়ে চলে যাবে, এখান থেকে যাবে আলামেদায়, তারপর ওইখান থেকে মোস্কাভিদ।
আচ্ছা সুন্দরী, এটা নাও।
এইটাই তো একটা আনন্দ। ঈদ মোবারক। হ্যাঁ
সুন্দরী, সুন্দর লাগতেছে শালিরে। ঠিক আছে ভাই, thank you.
না, thank you রত্নাপা, thank you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাবধানে যায়েন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ লুবনা আপা, ইনশাল্লাহ কালকে দেখা হবে ইনশাল্লাহ। যাক, আজকে সবাই আসলো, একটা গেট টুগেদার হলো, বেশ ভালো লেগেছে যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে হলো যে বাংলাদেশের একটা টেস্ট পেলাম এখানে। আসলে এই দেশে কেউ কাউকে ওরকম করে বলে না, হ্যাঁ, কারণ যে যার মতো ব্যস্ত থাকে, যে যার মতো কাজে ব্যস্ত থাকে, দোকানপাট বন্ধ করে আসতে হয়। এই কারণে যেমন সারোয়ার ভাইরা লাস্টে সাড়ে দশটার দিকে আসছে, সে দশটার দিকে দোকান বন্ধ করেছে, তারপর তার তিনি আসছেন বউ বাচ্চা নিয়ে। তো এরকম যাদের কাজ ছিল তারা কাজ শেষ করে ছয়টার দিকে আসছে, যেমন লুবনা আপা, রত্না আপা আসছে মুন্নি ভাবিকে নিয়ে। হঠাৎ মুজিব ভাই, মুন্নি ভাবির হাজবেন্ড, উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, যার জন্য আসতে পারেননি। তো পরে মুন্নি ভাবি বাচ্চা দুইটাকে নিয়ে আসছেন, আয়ান এবং আইজান। তো খুব ভালো সময় কেটেছে। আশা করি আজকে সারাদিন কি করলাম এটা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, কারণ প্রবাসে ঈদ, ঈদের আয়োজন, আসলে ওই ফিলিংস, ওই টেস্টটা আসলে বাংলাদেশের মতো গড়ে থাকা জিনিস, আর এখানে গড়ানো মানে তৈরি করা, আর ওইটা অটোমেটিক।
আমার ঘুম
ভাই বোন সব আত্মীয় স্বজন, ঈদ হবে, আমরা চাঁদ রাতে মজা করব, হ্যাঁ, তারপর সকালবেলা ঈদে নামাজ পড়বো একসঙ্গে, গেট টুগেদার। সো সেই জিনিসটা এখানে না, এখানে দিনক্ষণ ঠিক করে তারপর আয়োজন করে দেন সবাই সময় হলেই তখন। আর আজকে কাকতালীয়ভাবে রোববার থাকাতে বন্ধের দিন, যার জন্য মোটামুটিভাবে আসতে পেরেছে। যাই হোক, দিন শেষে এটাই বলবো, আমাদের দিনটা আসলেই খুব ভালো কেটেছে এবং আমরা কৃতজ্ঞ যারা আমাদের এখানে এসেছেন কষ্ট করে। ঈদের আনন্দটা আমরা শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখন বাকিটা আপনারা বিবেচনা করবেন। আর আমার এই চ্যানেলটা যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক বাটনে চাপ দিবেন, একটু শেয়ার করার চেষ্টা করবেন যাতে আমার এটা আরও কয়েকজন দেখতে পারে, এবং পরবর্তীতে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। হ্যাঁ, এবং কমেন্ট যদি করেন তাহলে আমি অনুপ্রাণিত হব যে আপনার এই ভুলটা হয়েছে, এ এটা আপনি আরেকটু একটু মডিফাই হলে ভালো হতো, তাহলে আমার জন্য আরও উপকার হবে। আমি আসলে এই লাইনে অনেক নতুন, এটা আমার শখ থেকে করা, কোনো এটা আমার ইনকামের কোনো বিষয় না, এটা আমি যা শখ থেকে করি। আপনাদের অনুপ্রেরণা পেলে আমার এটা আরও আমি এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকলে সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। আমি জানি আগামীকাল বাংলাদেশে ঈদ, তো ইনশাল্লাহ আপনারা সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন এই কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ আপনাদের।
সুখে দুঃখে কথা কব প্রাণ জুড়াবে। আয় আরেকটি বার, আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জুড়াবে। মোরা ভোরের বেলা ভোরের বেলা ফুল তুলেছি, তুলেছি দোলা,
বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলা,
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলা,
ওর সাথে গাওয়া যাবে না।
গান গেয়েছি
না, একসঙ্গেই গান সবাই, এটা তো একটা কোরাস।
তলা।
হায় মাঝে হলো বাছারি বেকোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। বাহ, thank you, thank you, খুব সুন্দর।
মাম্মি, তুমি নিচে তাকাও।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। আমার।